মুহূর্ত, কিছুক্ষণ, পাঁচ মিনিটে কেউ যদি এতেকাফের নিয়ত করে নেয় তাও হইতে পারে। মসজিদে গেল এতেকাফের নিয়ত, তাহলে তো ডেলি এতেকাফ হইতে পারে, কারণ নিয়ত করলেই হলো। কিন্তু এটা শুধু ইজতিহাদি ফতোয়া। এই এতেকাফের ওপর এজমা রয়েছে, মানে শরীয়তে আছে এতেকাফ, সেটা ইখতিলাফ ফারজে কেফায়া অথবা সুন্নাত মুআক্কাদা, কিন্তু সুন্নাত মুআক্কাদা ঠিক, কিন্তু এতেকাফ আছে ইসলামে। এবং নবী বলছেন আল এতেকাফ সুন্নাতুন বিল ইজমা, সর্বসম্মতিক্রমে এতেকাফ হচ্ছে সুন্নাত। ওয়ালা ইয়াজিবু বিন ইল্লা বিন নাযরি বিল ইজমা, একমাত্র মানত করলে শুধু এতেকাফ কি হবে? ফরজ, কারণ মানত পুরা করা ফরজ। জি, এতেকাফের সময় সুন্নত হচ্ছে রমজানে, আর অন্য সময় মোস্তাহাব। জি, আর বিশেষ করে রমজানের শেষ দশকে হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। রমজানের শেষ দশ দিনে হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। আর রমজানে যদি কেউ করে তো বলবো সুন্নাত, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝের দশকেও এতেকাফ করেছেন। জি, এতেকাফের সর্বনিম্ন সময় হুম কে বলতে পারেন? হ্যাঁ, তিন দিন না, কেউ বলেছেন যে কমপক্ষে একদিন হইতে হবে। এক, হ্যাঁ কি বলছেন? একদিন হইতে হবে, তাহলে দিন হইতেই হবে। কারা বলছে দিন হইতে হবে? যারা বলছে যে এতেকাফের জন্য সে রোজা শর্ত, না দিন না হলে তো আর রাতে তো রোজা রাখা যাবে না, তাই না? তো একদিন এক রাত হইতে, ওদের কাছে একদিন এক রাত হইতে হবে, তো একটা দিন আসতে হবে। কিন্তু সঠিক মত হচ্ছে যে এতেকাফ একদিনও হইতে পারে, এক রাতও হইতে পারে। সর্বনিম্ন এতেকাফ একদিনও হইতে পারে, এক রাতও হইতে পারে। কারণ ওমর রাদিয়াল্লাহু জাহিলিয়াতের জামানায় ইসলামের পূর্বে মানত করেছিলেন যে তিনি কি করবেন, মসজিদে হারামে একটি রাত এতেকাফ করবেন। তাহলে রাত্রে তো আর রোজা রাখা যায় না, সুতরাং এতেকাফের জন্য রোজাও শর্ত নাই, আর এতেকাফের জন্য চব্বিশ ঘন্টা হওয়া শর্ত নাই, একটি রাতও হতে পারে, সেটা এক রাত অথবা একদিনও হইতে বারো ঘন্টা হইতে পারে। এটা একদল ওলামাদের মত। কিন্তু অধিকাংশ ওলামা বলছেন যে কয়েক ঘন্টা বা কিছু মুহূর্তের জন্য এতেকাফ হইতে পারে, এটা হচ্ছে কিন্তু অধিকাংশ ওলামাদের ফতোয়া। তারপরও এটি শক্তিশালী নয়। আর এই ফতোয়ার ভিত্তিতে অনেক আরব ভাইয়েরা আমি দেখেছি, তারা যখন মসজিদে হারামে প্রবেশ করে, আমরা যেহেতু মক্কা মদিনায় মদিনা লেখাপড়া করেছি, আমাদের সাথে বন্ধুরা অনেকে দু তিন ঘন্টার জন্য হারামে ঢুকলেন, আসর পড়ে ঢুকলে যা এশা পড়ে বের হবো, এতেকাফের নিয়ত করে নিল। ফজর পড়তে গেল, বলছে এশরাক পড়ে বেরোবো, তো এতেকাফের নিয়ত করে নিল। তো এই আমলটা এখানে আছে এই ফিকহি মাসলার ভিত্তিতে তাদের কাছে। তো এই মর্মে ওলামায়ে কেরাম বলেছেন যে সর্বনিম্ন সময় হচ্ছে একদিন। এটি ইমাম আবু হানিফা থেকে বর্ণিত, এটি মালিকিয়াদের থেকে এবং শাফিঈদের থেকে বর্ণিত।
আর আর একটি মত হচ্ছে অধিকাংশ আমাদের যে আকাল্য মুদ্দাতি লাহাজা, এক মুহূর্ত, কিছুক্ষণ, পাঁচ মিনিটে কেউ যদি এতেকাফের নিয়ত করে নেয় তাও হইতে পারে। মসজিদে গেল এতেকাফের নিয়ত, তাহলে তো ডেলি এতেকাফ হইতে পারে, কারণ নিয়ত করলেই হলো। কিন্তু এটা শুধু ইজতিহাদি ফতোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা এখানে এমনটা করেননি। যদি এমনটাই হয়তো এতেকাফ করা যেত এক আধ ঘন্টার জন্য, দশ মিনিটের জন্য, তো সাহাবীরা করতেন এরকম, আর এটা আমাদের কাছে বর্ণনায় আসতো। সুতরাং যদিও অধিকাংশ ওলামা বলুক, কিন্তু তারপরে সেটা দলিলের দিক থেকে আমাদের কাছে শক্তিশালী নয়। সর্বনিম্ন হচ্ছে একদিন অথবা এক রাত। কেন বললাম এটাকে বেশি শক্তিশালী বললাম? এই জন্য যে হাদিস দ্বারা একটা রাত আমাদের কাছে প্রমাণিত, ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা, এর নিচে কোনো প্রমাণ আমাদের কাছে নেই যে দু চার ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য কে এতেকাফ করেছেন। এখন এতেকাফ করার জন্য বাকি আরও যে মাসলা মাসাইলগুলো রয়েছে পরের জন্য রাখি, একটু হাদিসের দিকে এগিয়ে যাই, না হলে সময় আমাদের পুরো ওতে লেগে যাবে। আসল হচ্ছে সহিহ বুখারীর হাদিসগুলি শেষ করা, তবে সবগুলি মাসলা বলবো ইনশাআল্লাহ।